হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি রয়েছি, কারণ এত ঠান্ডা লেগে গেছে যেটা বলার কথা নয়, তার জন্যই ভিডিও দিতে খুব দেরি হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কালী পুজোর আগের দিনের ভিডিও, সেদিন ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে সারা দিনটা।
খুব নরম হয়েছে না মনে হয়?
হুম, খেতে দারুণ লাগছে। মিষ্টিটা ঝালটা একদম ঠিকঠাক হয়েছে, দারুণ লাগছে।
দারুণ হয়, এটা দারুণ হয়েছে আরবারের থেকে। মানে কি পুরো মনে হয় যেন সেই ইয়ে খাস খাস্তা হয়ে গেছে, মানে ময়নটা বেশি হয়েছে বলে।
এ উঠে যাবে দুদিনে। হুম, ভাল লাগছে। আর ঝাল মিষ্টি সব ঠিকঠাক।
হুম, খাস্তাটা ভালো হয়েছে।
তো মামনিকে বলেছিলাম যে তুমি নিমকি ভাজার জন্য সমস্ত ময়দাটাকে আর কি মানে মেখে রেডি করে রেখে তুমি চলে যাও স্কুলে, আমি এটা বেলে ভেজে নিতে পারবো। তো সকালবেলা সমস্ত রান্নাবান্না কাজকর্ম কমপ্লিট করে যাওয়ার পরে দীপ ডিউটি বেরিয়ে গিয়েছিলো, তারপরে এইসব করছিলাম। তো আগে না মানে নিমকি আমি ভাজতে জানতামও না, করতামও না, কারণ আমার বাপের বাড়িতে এসবের কিছু চলই নেই। বাট শ্বশুর বাড়িতে দেখছি নিমকি ভাজার চল আছে। মামুনির কথা শুনে সেটা তোমরা বুঝতে পারলে। তো পুজোর দুর্গা পুজোর সময় আমাদের ভাজা হয়েছিল, সেটা তোমরা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। তো কালী পুজোর সময় ওই জন্য মামুনি বললো যে একটু নিমকিটা ভাজ, চল ভালো লাগবে। তো সেই জন্যই আমি নিমকি ভাজা স্টার্ট করে দিয়েছি। আর আগে না একটা আট মানে তেল দিয়ে বেলা হতো, তো হঠাৎ করেই আমার মনে হলো যে হ্যাঁ আটা দিয়ে বেললে কী হবে দেখা যাক। তো ওই জন্য আগে অল্প কটা ভেজে আর কি দেখছিলাম সবাই মিলে টেস্ট করে, তো দেখলাম না ভালোই লাগছে খেতে, তাই জন্যই আটা দিয়েই বেলা স্টার্ট করলাম। আর এখানে দেখো কত হয়ে গেছে, এখনও বাকি আছে বেলা জানো তো। তো ভাবছি এগুলো জমাট বেঁধে যাওয়ার আগে আগে এগুলোকে ভেজে তুলে নিই, নাহলে তো এগুলো পুরো জমাট বেঁধে গেলে একদম নষ্টই হয়ে যাবে। তো ওইগুলোকে দেখো তেলে দেওয়ার সাথে সাথে কী সুন্দর ফুলে যাচ্ছে না। আর এই যে আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলে কতটা ক্রিস্পি হয়েছে, কতটা খাস্তা হয়েছে। আর এই সমস্ত কিছু ভাজার পর এই দেখো এক থালা নিমকি হয়েছে। তো এটাকে এখন কৌটোর মধ্যে ভরা যাবে না, নাহলে তো মিয়ে যাবে কৌটো ঢাকনা আটকানোর পরেই। তো সেই জন্য ভাবলাম যে এটাকে এখন পেতে ঢাকা দিয়ে একটু ঠান্ডা হতে দিই, তারপর কৌটোর মধ্যে ভরা যাবে। আর তারপর স্নান টান সেরে চলে আসার পর দেখি মামনি এখানে না একটা এত সুন্দর সিংহাসন এনেছে আমার গোপু সোনার জন্য, তার লোভ সামলাতে না পেরে সুন্দর করে সাজাতে গোজাতে বসে গেলাম জানো তো। তো মামনিকে বললাম একটু পরে ভাত খাবো, তারা স্নান যখন হয়ে গেছে তখন ওদেরকে আগে সুন্দর করে সাজিয়ে দিই। আর কাল তো কালী পুজো, আজকে বিকেল থেকেই তো আমাদের বাড়িতে লোকজন চলে আসবে, কারণ আমাদের এখানে তো অনেকটা বড় করে কালী পুজো হয়, বেশ বড় ঠাকুর আসে জানো তো। আস্তে আস্তে সব ভিডিওতে তোমরা দেখতে পাবে, শরীরটা খারাপের জন্য ভিডিওগুলো দিতে দেরি হচ্ছে, আর নাহলে এতদিন দেখেই ফেলতে। আর অনেক দিন তো থাকে তো, প্রায় এক সপ্তাহ ধরে মা থাকেন জানো তো। আর যাই হোক, এইসব গল্প পরের একটা ভিডিওতে হবে। তো এখন সুন্দর করে আমার গোপুসোনাদের রেডি করে দিচ্ছি। আর ওরা নতুন জামা পরবে না তখন কখনো হয় বলো, কাল কালী পুজো যেহেতু, তো মামনি ওদের দুজনের জন্য দুটো জামা নিয়ে এসছে, তো আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর আমার না সুন্দর সুন্দর জামা পরাতে, এইভাবে সাজাতে গোছাতে বেশ ভালো লাগে, ওই জন্য মামনিকে বলেছি চলো এই দায়িত্বটা আমিই নিই। তো ওই জন্য এই দায়িত্বটা আমি নিয়ে ওদের সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। দেখো মাথায় পাগড়ি পরে হাতে বাঁশি নিয়ে নজর না লাগ যায়, আমার তো নিজেরই নজর লেগে যাচ্ছে নিজের ছেলেদের ওপর। তো তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। তো গোপু সোনাকেও রেডি করে দিয়েছি, আর বড় গোপু সোনা ছোটো গোপু সোনা দুজনকেই। তো তারপরে এখানে চলে এসেছিলাম ভাত টাত খেয়ে একদম সমস্ত মুদিখানা জিনিসগুলো আজার করতে, কারণ আজকে অনেক কাজ রয়েছে। মামনি ওইদিকে আদার্স কাজগুলো করছে, আর এই কাজগুলো না করলেই নয়, কারণ বিকেলবেলা সমস্ত কুটুমজন চলে আসবে, তার জন্য। আর ওই রান্নার সময় না প্যাকেট কেটে কেটে করতে আমার ভীষণ বিরক্ত লাগে, তাই সব কিছু হাতের কাছে গোছানো থাকবে সেটাই আমার ভালো লাগে। আর এত গরমে কষ্ট হচ্ছিলো না যেটা বলার কথা নয়। তো আমি এদিকে সুন্দর করে গোছাচ্ছি, কারণ মা মামনি সবাই বলে আমি নাকি গোছাতে বাগাতে বেশ ভালোই পারি। হ্যাঁ, তো তাই জন্য যেটা যেখানে সেটা সেখানে একদম সুন্দর করে গুছিয়ে হাতের কাছে রেডি করে নিলাম, যাতে রান্নার সময় কোনোরূপ কোনো সমস্যা না হয়। তো আলাদা আলাদা কৌটোর মধ্যে ভরে নিলাম, আর যেগুলো সমস্ত এক্সট্রা এক্সট্রা ছিল সেগুলো সমস্ত এই বড় ডাব্বাটার মধ্যে ভরে নিলাম না, নিয়ে সেটাকে রেখে দিলাম, যখন শেষ হয়ে যাবে তখন আবার ঢালা যাবে। আর তারপরে দেখো এদিকটার হাল দেখো শুধু, কী যে আমি এখানটা পুরো ছতিচ্ছন্ন করে রেখে দিয়েছি, বাট পরে আবার সুন্দর করে ক্লিনও করে নিয়েছি। আর তেলটাও না আমি ঢেলে নিলাম, জানো তো, সাদা তেল বলো সর্ষের তেল বলো, কারণ কালী পুজোর দিন উপোস থাকবে, বাট অত রান্না ওই প্যাকেট কেটে তেল ঢেলে রান্না করতে আমার ভীষণ বিরক্ত লাগে। তার জন্য সমস্ত কিছু একদম হাতের কাছে রেডি করে রেখে দিলাম, যাতে কোনোরূপ কোনো সমস্যা না হয়, তাড়াতাড়ি করে রান্নাগুলো শেষ করতে পারি তার জন্যই। আর কিছু কিছু জিনিস আছে যেগুলো জানো তো আমি ফ্রিজের মধ্যে রাখি, কারণ তাতে পোকা লাগে না, তো সেগুলো নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর যেটা যেখানে সেটা সেখানে সমস্ত মানে কৌটো একদম ঢুকিয়ে দিলাম, সুন্দর করে রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি একদম মনের মতন করে। আর মশলাগুলোও ঢেলে নিলাম। তো তারপরে আজকে ফ্রিজটাকেও না খুব সুন্দর করে পরিষ্কার করেছি, জানো তো, তোমরা দেখেই বুঝতে পারবে, ভালো লাগছে না বলো? তো যে কোনো অকেশন বলে না, আমাদের হয়তো ডেলি বেসিসে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে জানো তো, আমাদের বাড়ির সকলে এরকমভাবে পরিষ্কার থাকতেই আমরা ভালোবাসি, মামুনি বলো আমি বলি সবাই। তো এগুলো এত সুন্দরভাবে পরিষ্কার করেছি, তো নিজেরই বেশ ভালো লাগছে ভিডিওতে দেখতে। তো যাই হোক, তারপর সন্ধ্যেবেলা আর কোনো ভিডিও বানাইনি, তারপর সন্ধ্যেবেলা সোজা চাটনিটাও বানিয়ে রাখলাম, কারণ এত মানুষজন আসবে শেষ পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না বলো তো, ডেলি কি চাটনি বানানো যায়? তাই বেশি করে একদম প্লাস্টিক চাটনি বানিয়ে রেডি করে রেখে দিলাম। তো তোমাদের এই ভিডিওটা কার কার ভালো লাগলো আমাকে জানিও, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে আদার্স সমস্ত ভাইফোঁটা কালী পুজোর ভিডিও নিয়ে। তো বাই।